আসসালামু আলাইকুম। কাঁচা ঘাস, নেপিয়ার কাঁচা ঘাসের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। কাঁচা ঘাস থাকলেই আপনার গরু, মহিষ, ঘোড়া, ছাগল, ভেড়া যে কোনো খামার করেন না কেন আপনার খামারের অর্ধেকটা ব্যয় কমে যাবে, অর্ধেকটা খরচ কমে যাবে। এই জন্য খামার শুরু করার পূর্বেই সম্ভব হলে যদি আপনার জমি থাকে, একখণ্ড জমিতে কাঁচা ঘাস লাগিয়ে ফেলুন, যাতে গরুগুলো খামারে ঢুকানোর সাথে সাথেই কাঁচা ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা থাকে। কারণ বর্তমানে খড়ের দাম অনেক বেশি। এক আটি খড়ের দাম 12 থেকে 13 টাকা, অর্থাৎ 100 আটির দাম 1200 থেকে 1300 টাকা। তো প্রতিদিন এত দামের খড় ক্রয় করে আপনি খামার করে খুব একটা লাভ করতে পারবেন না। এই জন্য খামার করার পূর্বেই একখণ্ড জমি নির্বাচন করা উচিত। সেই জমিতে কাঁচা ঘাস লাগাবেন। খামারে গরু উঠানোর সাথে সাথে গরুকে আপনি কাঁচা ঘাস দিতে পারবেন। কাঁচা ঘাস থাকলে কিন্তু দানাদার খাদ্যর চাহিদাটাও অনেকটাও কমে যায়। দানাদার খাদ্য খুব একটা না দিলেও আপনার খামার খুব সুন্দরভাবে হয়ে যাবে, ভালো হবে, মোটা তাজাকরণ করতে খুব সুবিধা হবে। দানাদার খাবারের দামও অনেক বেশি, ভুসি ফিট অনেক বেশি দাম। যদি কাঁচা ঘাস আপনি প্রতিদিন একটি গরুকে পর্যাপ্ত পরিমাণে দিতে পারেন, শুধুমাত্র পানি খাওয়ানোর সময় হালকা ভুসি বা একটু ফিট দিয়ে পানি খাওয়ান, দেখবেন যে সমস্ত গরু সবসময় দানাদার খাবারের উপর রাখছে আর আপনার খামার শুধুমাত্র কাঁচা ঘাস এবং হালকা দানাদার খাবার দিয়েছেন, এর মধ্যেই দেখবেন আলহামদুলিল্লাহ আপনার খামার অনেকটাই ভালো হয়ে যাবে। অন্যরা আপনার খামার দেখলে বুঝবেন যে আপনি আসলে এত কম যত্নে এত ভালো গরুগুলো তৈরি করতে পেরেছেন। তো প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন আর অবশ্যই খামার করার পূর্বে কাঁচা ঘাস লাগাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ এবং টিকা বীজ ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।